ভাই আজকে একবার অনেক বড় একটা ফ্রিজ, স্যামসাং এর সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় একটা।
স্যামসাং এর কয় লিটার ভাই এটা?
হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ লিটার সামথিং।
আচ্ছা, দরজার এটা যদি দেখাই দেই, ফ্রেশ আছে না?
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ আছে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, দেখে নিবে, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কলে দেখে নিবে।
আর ডিসপ্লে কাজ করে তো?
ঢাকার কাস্টমার হলে প্র্যাকটিক্যালি ভিজিট করে দেখে নিবে। হ্যাঁ, এটা হলো ডিপ, অনেক বড় জায়গা, ঠিক আছে।
ভিতরে দেখান। সবচেয়ে বড় কথা কন্ডিশন অনেক ফ্রেশ।
হ্যাঁ এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা নরমাল,
এটা নরমাল। আচ্ছা দর্শক দেখেন ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ। আর এগুলো কিন্তু আবার ওয়াশ করে দিবে নাকি ভাইয়া?
ওয়াশ করে দিবে। হ্যাঁ হ্যাঁ ডেলিভারি ওয়াশ।
অনেক বড়, উপরে কিন্তু লাইট আছে ভাই। এটা মনে হয় ডাবল ডোরের সাইজ।
হ্যাঁ ডাবল ডোরে ছিল ছয়শো ছয়শো প্লাস সামথিং।
পাঁচশো কত লিটার ভাই? ছয়শো, ছয়শো প্লাস।
হ্যাঁ
তো ঠান্ডা পারফরমেন্সটা ভাই, ভাই আপনার কথা তো একটা বিশ্বাস আছে মানুষের,
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই। ফ্রিজ যদি ফ্রিজের থেকে যে ফ্যাসিলিটি দরকার সে ফ্যাসিলিটি যদি না পায় তাহলে ফ্রিজ দিয়ে কি করবে কাস্টমার?
রাইট?
হ্যাঁ ভাই, এটার মার্কেট প্রাইস আছে মোটামুটি এক লক্ষ সাতষট্টি হাজার টাকার মতো। আমি একবারে এক লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, একবার সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি
নাইমবার ব্লক দিয়ে কেউ যদি আসে একবার ষাট হাজার করে দিলাম, ষাট হাজার না পঞ্চান্ন হাজার। নাইমবার ব্লক দিয়ে কেউ যদি আসে এটা একবার কোনো মার্কেটিং হবে না, একদম পঞ্চাশ হাজার টাকা। আর হলো ঢাকা সিটির মধ্যে কেউ যদি নেয় নিচতলা পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলাতে জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
হ্যাঁ ফ্রি।